বিজনেসম্যান বা নানান মানুষের নামের সাথে আপনার নামটি জড়িয়েছে যে আপনি নাকি জিকে শামীমের গার্লফ্রেন্ড ছিলেন।
নাই, দেখাতে তো পারবে না।
হুম।
আমার কথা হচ্ছে দেখাও প্রমাণ, দেখাও প্রমাণ তো কাগজে কলমে হাতে হয়, দেখাতে পারবে না।
হুম, প্রেম করলে কি কেউ দেখিয়ে প্রেম করে?
অবশ্যই আপনার সঙ্গে যদি আমার ভালো রিলেশন থাকে কিছু না কিছু ক্লু তো থাকবে।
প্রেম হুম, সেটা অবশ্যই থাকে।
আর মানুষ দেখেন যখন খুন করে, ফর অ্যান এক্সাম্পল, তখনও কিন্তু ইনভেস্টিগেশন করে বের হয়, রাইট?
হুম। হুম, হুম।
আপনারা বের করতে পারছেন না কেন এত বছর ধরে? কি হলো, একটা নায়িকা একজন জার্নালিস্টকে আমার নামে যে কমপ্লেন করলো, করার পরে সেই জার্নালিস্ট নায়িকাকে ভালোবেসে আমাকে নিয়ে একটা এরকম জিকে শামীম নিয়ে একটা ক্যাপশনস দিল তখন ক্যাসিনো নিয়ে।
হুম। হুম, হুম। হুম।
এটা সেই সাংবাদিক আবার আমাকে বলেছে, আমাদের মানব জমিনের একজন জার্নালিস্ট ছিলেন, আমার খুবই কাছের এখন সেই ভাইয়া, সে দেখা করতে অনেকবার চেয়েছে, আমি এখন আর চাই না, কারণ তোমার যা বাস দেওয়া তুমি তো আমাকে দিয়েছো, রাইট?
হুম। হুম, হুম। হুম। রাইট।
সো আমি কেন তোমার সাথে এখন দেখা করব? আর আমি তো বলছি যে ভাই আরও কিছু নতুন নতুন টপিক্সের মধ্যে আমার নাম জড়াও, আমি চাই। আমি তোর ইচ্ছা করে বলি যে আমার তো শেখরা হচ্ছে আমার বয়ফ্রেন্ড, এ আমার সৌদি বাচ্চারা আমার জন্য পাগল, আমি ইচ্ছা করে করে এখন বলতেছি। বলছে যে শাকিব খানকে আপনি কেন বিয়ে করতে চাচ্ছেন, তার টাকা দেখে। আমি বলছি সে তার কয় টাকা আছে, সে তো বিলিনিয়ার্স না।
হুম, হুম। হুম।
আমি সেদিন দুবাই যাই, আমার ওখানে রেসিডেন্স আমার ফ্যামিলির, বিজনেস আমার ফ্যামিলির, তো করলে তো আমি দুবাই শেখকেই করতে পারি, তাই না?
হুম, হুম।
যদি ম্যারিড পার্সনকেই বিয়ে করবো বা টাকাওয়ালাকেই করবো, তাহলে তো বাংলাদেশে অনেক বিলিনিয়ার্স আছে, রাইট?
হুম। হুম।
তাদেরকে আমি করবো, শাকিব খান কেন? ওয়াই শাকিব খান? আপনার যে কাজিনগুলো আসে আপনার সঙ্গে, এরা আপনার আসল কাজিন না, সব বয়ফ্রেন্ড।
হ্যাঁ।
যে ছেলে দুটো ছিল, একটা আমার আপন মামাতো ভাই, একটা আপন খালাতো ভাই, সে এসেছে লন্ডন লন্ডন থেকে, ইউকে থেকে, জাস্ট আমার বাসায়।
হুম। হুম, হুম। ওকে।
আমি বলছি চল, ও বলে যে কোথায়? আমি সেই চ্যানেলেতে শো আছে, চল ঘুরে আসিস। আমার এক বছরের জুনিয়র আর একটা দেড় বছরের জুনিয়র।
আচ্ছা।
সে এমনভাবে বললো, ছেলেগুলো তো আসলে ছোটো মানুষ, মানে এক বছর ছোটো মানুষ তো ছোটো আমার, সে লজ্জা পেয়ে গেল, কারণ আমরা যেভাবে অভ্যস্ত কথা বলতো ওরা তো সেটা না, আর তাকে আবার দেশের বাইরে, সে ইতস্ততা বোধ করলো।
হুম, হুম। হুম। তারা তো অভ্যস্ত না।
ফার্স্ট থিং। সেকেন্ড কথা বললো যে আপনি ডক্টর হয়েছেন, আপনি কি আসলেই পড়াশোনা করে হয়েছেন?
হুম, হুম।
থার্ড থিং, আপনি এত টাকার উৎস কি আপনার?
হুম, হুম।
ফোর্থ থিং, আপনার ফ্যামিলির কি আসলে আছে এগুলো, মানে এরকম কথাবার্তা।
হুম, হুম।
তা আমি তখন ওই যে মাঝখানে আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর কথা বলেছিলাম, ব্যাখ্যা করেছিলাম, ব্রিফিং, সেগুলো কিন্তু সে রাখে নাই, না রেখেওভাবে করেছে।
জি। হুম, হুম।
তখন আমি ভাইয়াকে বলছিলাম, ভাইয়া এই শোটা আপনি অফ করবেন, দেখো মিষ্টি পাবলিশ করা হয়েছে, তুমি বাসায় আসো।
হুম, হুম।
পরে বাসায় ইনভাইট দিলে এটা সেটা, আমার ফ্যামিলি থেকে তো সেই আমাকে গালিগালাজ, তুমি এরকম শো করেছো, এখন এটা আমি ইয়ে করব, মামলা করবো, এটা উঠায় ফেলা ফালানোর জন্য।
হুম, হুম। হুম, হুম।
তখন ভাইয়া বলাতে আমি চুপ হয়ে গেলাম।
হুম, হুম।
তিন বছর পরে আমি আবার গেলাম, সেটার মাঝখানে সেরকম একটা আবার আমাকে বললো যে কিছু করবো না, আবার শুরু করে দিল, আপনি রাতে কেন টেক্সট করেন, এটা করেন সেটা করেন।
হুম। হুম, হুম।
তো very much pathetic that time. এটা নিয়েই ওই মানে যারা এসেছিলেন তারা প্রশ্ন করলো যে ওই টাইমে আপনার মনোভাবটা কেমন ছিল যখন আপনি শোটা দেখেছিলেন, let me clear.
হুম, হুম। আচ্ছা। একদম। হুম, হুম।
তখন আমি বললাম দেখেন ওই টাইমে আমার এমন মুড হয়েছিল যখন আমি অন ইয়ার দেখলাম, আমার সিনিয়র না হলে জুনিয়র হলে আমি থাপড়াইতাম।
হুম। হুম।
এইটা দেখার পরে জয় ভাইয়া তখন ছিল হচ্ছে ইউএসওতে, আমারও যাওয়ার কথা ছিল প্রোগ্রামটা, আমি যাই নাই, মানে আমার অন্য একটা কাজ এখানে ছিল বলে ইউএসওতে আমি যাইনি।
হুম।
সে তো ওখানে টাইমিং ডিফারেন্স, আমার এখানে সকাল হলো ওখানে রাত।
হুম হুম।
সে না দেখেই সে সুন্দর একটা আমাকে বয়ান দিয়ে দিল, দিয়ে বললো কুকুরের কাজ কুকুর করছে এরকম এরকম আবলা চাবলা।
জি।
তখন আমার রাগ উঠে গেছে যে আমি বলি, দেখেন তাকে তো থাপড়াইতে চেয়েছিলাম, এখন আসলে আসলেই থাপ্পড় মারা উচিত আসলে ওকে। ও আমাকে কুকুর বলার সাহস তোকে কেউ দেয় নাই।
হুম। হুম হুম। একদম।
ফ্যামিলির মধ্যে বাবা মায়েরও গ্যাঞ্জাম হয়, বাবা সন্তানের হয়, সেটা তো সে জিজ্ঞাসা করে, সেটা তো ক্ল্যারিফাই হতে হয় যে আসলে প্রবলেমটা কি।
হুম হুম। হুম হুম।
যদি যদি সেই সময় সে আমাকে জিজ্ঞাসা করতো এটা কি হয়েছে, বা দেখো তোমাকে ক্যাপশনস দিয়েছি, তুমি একটা ভিডিও বা একটা লাইভ করে বলো যেটা ভুল দিয়েছে, তাহলে কিন্তু ওখানেই প্রবলেমটা সলভ হয়ে যায়।
হুম।
সে না করে কি আমাকে উল্টা পাল্টা কথা বলে ভয়েস পাঠালো, তখন তো রাগ উঠবে, কারণ ওনার তো আমি চাকর না যে উনি আমাকে যা খুশি তাই বলবো, ওনার খাই পড়িও না আমি।
জি।